আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আমি ইয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের ইয়াসিন সাহেবের আরকু ফ্যাক্টরি, যেটা জুতা ফ্যাক্টরি যেটা, এটা। তো যারা চেনেন না তাদের উদ্দেশ্যে আমি বলি কি করে আসবেন। যারা চেনেন তো চেনেনি, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলি, এটা হলো আমাদের কুমিল্লা থেকে যে পুরানা রোড যেটা চট্টগ্রাম রোড, চকবাজার থেকে এই চট্টগ্রাম রোড দিয়ে এসে বাখরাবাদ গ্যাস অফিস পার হয়ে, জায়গাটার নাম, স্পটটার নাম শামবক্সি। তো শামবক্সি দিয়ে একটু ভিতরে আসতে হবে আমাদের, একটু ভিতরেই। তো যারা এরকম মূলত বাড়ি করবেন, একটু শহরের বাইরে কম দামি জায়গা খুঁজছেন, মূলত তাদের জন্যই এটা হতে পারে সুন্দর একটা জায়গা। তো অনেকে এরকম চেয়েছেন, একটু কম দামি জায়গা চেয়েছেন যেন বাড়ি করা যায় শহরের আশেপাশে। তো এটা তো শহর থেকে তেমন একটা বেশি দূর নয়। বাখরাবাদের থেকে আসলে চৌয়ারা যেতে 10 টাকা লাগে, আর এখানটায় নামলেও 10 টাকাই লাগে। তো 10 টাকা দিয়ে আসলে আসলে বেশি একটা দূর নয়। তো চকবাজার থেকে 15 টাকা লাগে আর কি। তো এখানে 14 ঘন্টার একটা জায়গা আছে, তার মানে 28 শতক। এই জায়গাটা আমি স্লোলি দেখাই। এই যে জায়গাটা আছে, এটাই মূলত 28 শতক জায়গা। তবে শুকনো জায়গা এটা আপনার, যেহেতু পাশে খাল আছে, আসলে বৃষ্টি হলেও তেমন একটা ভরাটের মতোই, বৃষ্টি হলেও পানি তেমন একটা লাগে না। এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন। তো যদি কেউ আগ্রহী হন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর মৌজাটা হিসাবে বলি, মৌজাটা হলো আমাদের ধনপুর মৌজায় পড়ছে, তবে সিটি কর্পোরেশনের বাইরে। দলিল খরচও কম আছে। দলিল খরচ কি প্রতি ঘন্টায় নেই 20,000 টাকা না শতকে? দলিল খরচ কম আছে গন্ডায়, প্রতি ঘন্টা মানে 2 শতকে গন্ডা, 2 শতকের মধ্যে মাত্র 20,000 টাকা খরচ আছে প্রতি ঘন্টায়। তো আর যদি কেউ কম নিতে চান কম দেওয়া যাবে। সর্বনিম্ন 4 ঘন্টা নিতে হইব না? আচ্ছা যাক, সর্বনিম্ন যদি কেউ কম নিতে চান 4 ঘন্টা, তার মানে 8 শতক নিতে পারবেন। তো জায়গার প্রাইস কম আছে এখানে, মাত্র 2,50,000। তারপরও ফাইনালি যখন একটু বসবেন, বসলে একটু কথা বলার সুযোগ আছে, একটু কথা বলতে পারবেন। তো যেহেতু কম দামি জায়গা দর্শক, আর কম দামি জায়গা তো আর বেশি কম হবে না, এটা নিজেরাই বোঝেন। বেশি দামি জায়গা হলে 2-4 লাখ টাকা, 5 লাখ টাকা কমায়, সেটা হলে আলাদা, ভিন্ন বিষয়। আর যেখানে নাকি জায়গার দামে হলো 2.5 লক্ষ টাকা, তো এখানে বোঝেন এখানে কমটা হলে আর কতটুকু হবে আর কতটুকু করবে। তো আশেপাশে দেখেন আসলে ঘনবসতি, আর এখানে কিন্তু আবার ভাড়া চলে। এটা করে রাখলেও ভাড়া চলবে। কারণ কি, এখানে যেহেতু আরকু ফ্যাক্টরিটা আছে কাছাকাছি, আরও অনেক কারখানা ফ্যাক্টরি আছে, জানেন যে আরকু আছে, আরও কী কী আছে, ফরিদ ফাইবার আছে, এরকম অনেক ফ্যাক্টরি আছে কিন্তু। তো এখানে আসলে যদি কেউ এরকম চিন্তা ভাবনা করেন যে ইনভেস্ট করে ভাড়া দিবেন, ভাড়াও কিন্তু দেওয়া সম্ভব। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে এটার প্রাইসটাও জানিয়ে দিলাম, আমার নাম্বারটা জানিয়ে দিচ্ছি, প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রতি ঘন্টা 2,50,000। তারপরে একটু কথা বলার সুযোগ আছে। আর যদি কেউ আগ্রহী হন, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করুন, মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।